<laughs> মনুরা গাইসরা, আজকে তোমাকে লগে এরকম একটা ভিডিও শেয়ার করতেছি, কারণ অনেক রিকোয়েস্টের ভিডিও। অনেক ভাই ব্রাদাররা যারা ফ্রান্সে আসো, বিভিন্ন ইউরোপ দেশে আসো, তারা এখনো মনে করো সিটিজেনশিপ পাও নাই, ন্যাশনালিটি পাও নাই, ন্যাশনালিটি বা সিটিজেনশিপ যেটাই বলো হোয়াটএভার, কোনো সমস্যা নাই, পাও নাই। তারা প্রশ্ন করছে, আপু আপনার আপনার তো সুইডেনের পিআর পাইয়া গেছেন, পাসপোর্ট পাইয়া গেছেন, তো ওইখানে যখন ইন্টারভিউ হয়, ফাইনাল ইন্টারভিউ, আপনাকে কি কি জিজ্ঞেস করা হয়েছিল সেটার উপরে একটা ভিডিও বানাইেন। হ্যাঁ মনুরা গাইসরা, প্রথমেই বলবো আমার ড্রেস আপ, এই যে দেখো না, এরকম পাঙ্কু হয়েই আমি যাই যে কোনো জায়গায়, আমি এভাবে পাঙ্কু টাঙ্কু হয়েই যাই। আমি যে কোনো জায়গায় আমার চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেলেও মনে করো এইভাবে পাঙ্কু টাঙ্কু হয়েই আমি যাই, কারণ আমার স্টাইল, আমার গেট আপই এরকম, বুঝছো? বাই the way, so যখন আমি ইমিগ্রেশন ইন্টারভিউ দিতে গেলাম, ফাইনাল ইন্টারভিউ আর কি, পাসপোর্টের জন্য, তো তখন আর কি তারা আমাকে প্রথমেই তো যাই মনে করো হাই হ্যালো এরকম করে হ্যান্ডশেক করি, হ্যাঁ তো এরকম একটা হাসি দেই, <laughs> কটকটি মার্কা, আমি যেভাবে দিচ্ছি সেটাই তোমাকে লগে শেয়ার করতেছি। তারপরে হইছে, তারপরে বলে তারা জিজ্ঞেস করে কি অবস্থা, কেমন আছো, মানে আমাকে যা যা করছে আমি সেটাই কিন্তু তোমাকে লগে শেয়ার করতেছি। পরে বললাম খুবই ভালো, তুমি কেমন আছো বা তোমরা কেমন আছো। আমার আমাকে যখন ইন্টারভিউ নিয়েছে দুইজন ছিল আর কি, ইমিগ্রেশনের দুইজন ছিল আর কি, একটা পুরুষ একটা মহিলা। তো আমাকে বলতেছে আচ্ছা সব ডকুমেন্টস তো আমার ডকুমেন্টস তো তার কাছে থাকেই, তাদের কাছে সবই থাকে, তারপরও ইন্টারভিউ কেন আবার নেয়, সব থাকা সত্ত্বেও তারা আবার কিছু জিজ্ঞেস করে। তখন জিজ্ঞেস করলো যে আচ্ছা এবার বলো তোমার সম্পর্কে কিছু বলো, তুমি কই থেকে আসছো কি, মানে তারপর আর কি আমি শুরু করি, মানে আমি যেহেতু সুইডিশে ইন্টারভিউ দিছি সুইডিশে কথা বলছি আর কি। আমি তখন বলছি যে আমার নাম তাসনিয়া ওরেফে তাসুরোস, তারপরে আমি আসছি বাংলাদেশ থেকে, তারপরে আমার বয়স এত, তারপরে হচ্ছে আমি সিঙ্গেল, আমি এখানে স্টাডি করতেছি বর্তমানে, তারপর আমি বসবাস করি এইখানে, মানে আমার সিটির নাম বলছি, এবং আমি একটা স্কুলে জব করি, এই বললাম। তারপরে বলল যে তোমার মা বাবা আছে? তো আমি বলছি মা বাবা নাই, মারা গেছে, তারা বাংলাদেশেই, এই তো মারা গেছে। তারপরে তারপরে কি ভাই বোনের কথা জিজ্ঞেস করে, এই মানে মৌখিকভাবে এটা জিজ্ঞেস করে। জিজ্ঞেস করার পরে তারপরে আর কি ফাইনালি বলে যে আচ্ছা তুমি সুইডেনের সিটিজেনশিপ কেন পেতে চাও? তো তখন আমি একটু হেসে দিয়ে বলি যে সুইডেনের সিটিজেনশিপ, সুইডেনটা আমার এজন্যই ভালো লাগে, সুইডেনটা সবচাইতে আমি যেটা ইম্পর্টেন্ট মনে করি সেখানে হচ্ছে নারীদের অধিকার, এবং নারীরা, নারী পুরুষ সমান অধিকার সব দেশেই এটা, কিন্তু অনেক দেশে এটা, যেমন আমার আমাদের বাংলাদেশে মৌখিকভাবে বলে নারী পুরুষ সমান অধিকার, কিন্তু এখনো অনেক নারী এখনো অনেক পিছিয়ে আছে এবং অনেক নারীদের উপর অনেক নির্যাতন হয়, তারা নিজেদের ডিসিশনটা নিজেরা নিতে পারে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সুইডেনের যে নিয়ম কানুন, তোমাদের মানে ল, এগুলো আমার খুব ভালো লাগে। তারপরে এনভায়রনমেন্ট, তারপরে হচ্ছে এখানকার যে সিস্টেম, সোশ্যাল সিকিউরিটি, এটা খুব ভালো লাগে, যা যে যার স্বাধীন মতো চলতে পারে। আর সবচাইতে আরো বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে রাত তিনটা চারটা বাজেও জঙ্গল দিয়ে দৌড়াইতে গেলে কোনো মেয়ের কোনো ধর্ষণ হওয়ার মানে সম্ভাবনা নাই, এটা আমার আরো বেশি ভালো লাগে। তারা বলছে ও আচ্ছা আচ্ছা। তারপর আমি একটু ফানি করে বলি আর কি। তারপরে বললাম, আবার বললাম যে এখানকার যে পড়ালেখার যে সিস্টেম, হুম এডুকেশনাল সিস্টেম, এটাও অনেক ভালো লাগে। এখানে পড়ালেখা করতে গেলে এত টাকা পয়সা লাগে না, যারা সিটিজেনশিপ পেয়ে যায় বা এখানকার নাগরিকত্ব পেয়ে যায়, বাচ্চা কাচ্চার জন্য অনেক সুযোগ সুবিধা আছে। এটা অনেক সব দিক দিয়ে অনেক ভালো, মানে ভালো লাগে। এজন্য আমি সুইডেনের সুইডেনে থাকতে চাই এবং সুইডেনের নাগরিকত্ব পেতে চাই আর কি। তারপরে জিজ্ঞেস করলো আচ্ছা তুমি এখন বর্তমানে কি করো? তো আমি বলছি যে আমি বর্তমানে মেডিকেল ডিপার্টমেন্টে পড়াশোনা করি অ্যান্ড হচ্ছে আমি একটা স্কুলে জব করি, Swedish to English teacher. So ওখানে একদম মানে বিগিনিং থেকে যেভাবে পড়ানো হয় বাচ্চাদের মতো ওইভাবেই পড়ানো হয়, জিরো থেকে, জিরো লেভেল থেকে ওইটাই। ওকে, খুব ভালো। তারপরে আচ্ছা ধরো তুমি যদি পাসপোর্ট পেয়ে যাও তাহলে তুমি কি করবা, মানে তোমার তুই কি করবা? আমি বললাম যে পাসপোর্ট পেলে আসলে কিছুই করে এখন যেরকম থাকতেছি ওই ওইরকমই থাকবো, শুধু পাসপোর্টটা হচ্ছে মানুষের যেমন মনের মধ্যে কোনো খুচুর খুচুর এরকম কোনো ভয় ভীতি থাকে না, যে তখন একটা মানুষ একটা নিশ্চয়তা ভরসা পায় যে না আমি আমার আর কোনো টেনশন নাই, আমি এখন এই দেশের নাগরিক, সো আমার জন্য সবকিছুই মানে বৈধ বা সামথিং লাইক that, এইভাবে আমি বলছি। দেন হচ্ছে বলছে যে আচ্ছা ধরো তুমি পাসপোর্ট পাওয়ার পরে তুমি কি তোমার মানে ফিউচার প্ল্যান কি, মানে ধরো তোমার জব করা বা তোমার হবি বা এরকম জিজ্ঞেস করতে পরে আমি বললাম দেখো আমি এমন একজন মানুষ, আমি পাসপোর্ট পাইলেই কি না পাইলেই কি কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হয়েছে আমার পাসপোর্ট যদি পাই, এখন যেরকম আমি স্টিল ওয়ার্ক করতেছি পড়াশোনা করতেছি, যখন আমি পাসপোর্ট পাবো আমার একটাই আমার অ্যাম্বিশন, আমি কখনো সুইডেনের মানে বসে বসে যেটাকে বলে সোশ্যালের টাকা আমি খাবো না। এটা হচ্ছে আমার প্রথম চাওয়া। এবং আমি আরো নতুন নতুন মানে আমার মানে অনেক শখ, যেমন আমার নতুন অনেক কিছু জানা, হ্যাঁ, নতুন নতুন জিনিস নিয়ে ঘাটাঘাটি করা, এবং আরো আমি যদি পড়াশোনা এটাই লেভেল শেষ করে আমি আরো যদি আমার মানে তালামত মানে আমার ধৈর্য শক্তি থাকে আমি আরো এগিয়ে যাব। তারপর পাশাপাশি তো জব করবোই। আমি চাই না সুইডেনে সুইডেনের সরকার আমার দ্বারা একটু ক্ষতি হোক বা আমাকে সুইডেনের সরকার আমাকে সাহায্য করুক, আমি এরকম কিছু চাই না। আমি সবসময় নিজের উপর ডিপেন্ডেন্ট হয়ে চলতে চাই এবং সবসময় আমি জব জব করে খেতে চাই, চাকরি করে, এবং আমি এখানে সুইডিশ যে সরকার আছে সরকারকে আমি সাহায্য করতে যাই চাই ট্যাক্স দিয়ে, পরিপূর্ণ ট্যাক্স দিয়ে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের এই কোশ্চেনটা কিন্তু আমি জানি অনেক ইমিগ্রেশনে জিজ্ঞেস করে, যে যেই দেশেই থাকো না কেন যদি এই ধরনের কোশ্চেন করে তখন কিন্তু এইভাবে অ্যান্সার দিবা যে আমি সবসময় কাজ করে কাজ করে খেতে চাই এবং আমি চাই না সরকারের টাকা সোশ্যালের টাকা বসে বসে খাবো।
এটা এটা থেকে আমি বিরত থাকবো এবং আমি সবসময় কর্ম কর্ম করে খাবো। আর হচ্ছে আমার আমার ট্যাক্সের টাকা দিয়ে যেন দেশ উন্নত হয় এবং দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো, এইভাবে কিন্তু বলতে হবে, বুঝছো? এটা বললে কিন্তু ওরা খুবই, আমি মনে হয় এইভাবে বলছি দিকে আমার পাসপোর্ট অনেক তাড়াতাড়ি দিয়ে দিছে, আমার ডিসিশন অনেক তাড়াতাড়ি দিয়ে দিছে, বুঝছো? বাই the way, তারপর ওরা এটা এটা শোনার পরে ওটা সাথে সাথে নোট করে, আবার লিখে রাখে, এবং আবার অনেকগুলা ক্যামেরা থাকে, ওই ক্যামেরাগুলো আবার তোমার রেকর্ড হইতে থাকে, সামথিং লাইক that, এরকম হইতে থাকে। তারপর ওরা আবার প্রথমেই বলে তুমি এখানে যা বলতেছো, যা তোমাকে দেখাচ্ছে, তোমার কথাগুলো কিন্তু সব রেকর্ড হচ্ছে, এইভাবে আবার ওরা বলে নেয়। তারপরে লাস্ট এর মধ্যে তো অনেক কথাবার্তায় জিজ্ঞেস করে, কারণ প্রায় চল্লিশ মিনিট পর্যন্ত তো ইন্টারভিউ হয়েছিল আমার, অনেক কথাবার্তা জিজ্ঞেস করছে। দেন হচ্ছে লাস্ট ফিনিশিং এ জিজ্ঞেস করছে যে আচ্ছা তোমার কি, তুমি যদি সুইডেনের পাসপোর্ট না পাও তাহলে তুমি কি করবা? তারপরে আমি এই বললাম যে যদি না পাই, না পাইলে কি করার, না পাইলে তো কিছু করার নাই, এটা তো তোমাদের উপরে ডিপেন্ড করে, বাট সবাই চায় ভালো দেশের সুযোগ সুবিধা পেতে, ভালো দেশে থাকতে, তো এটাই। আর না পাইলে তো নাই, এটা তো তোমাদের উপরে ডিপেন্ড করে। তো না পাইলে কি মানুষ কি বাঁচতেছে না? অনেক মানুষ তো বাঁচতেছে। আমার কনফিডেন্স লেভেল অনেক হাই থাকে। যারা সুইডেনে না থাকে তারা কি বাঁচতেছে না? তাদের লাইফ কি চলতেছে না? তারাও তো কন্টিনিউস করতেছে লাইফ। সো কিছুই করবো না, বাট একটু মন খারাপ হবে এতটুকুই, কারণ আমি আমি এত বছর ধরে সুইডেনে থাকি অ্যান্ড হচ্ছে আমি এত টাকা ট্যাক্স দিছি গভর্নমেন্টকে, আমি চাকরি করছি, আমি ফুলফিল ট্যাক্স পে করছি, সো আমি কেন পাবো না? সো আর যদি না পাই it's okay, it's fine, normal. এই তো। তারপরে বললো যে তুমি যদি সুইডিশ পাসপোর্ট পাও তাহলে কি তুমি অন্য কোনো দেশে মানে সুইচ করার প্ল্যান আছে কিনা, ধরো আদার্স কান্ট্রিতে। পরে আমি বলছি এটা তো অ্যাকচুয়ালি ফিউচার প্ল্যান, এখন আমার এই ধরনের কোনো প্ল্যান নাই, আমার সুইডেন আমার খুব ভালো লাগে, I love Sweden, so that's it, আমি সুইডেনেই থাকতে চাই। আর যদি অন্য দেশে শিফট হওয়ার আমার কোনো চিন্তা ভাবনা নাই, শুধু ট্রাভেলের জন্য ঘোরাঘুরি এতটুকুই, যেহেতু আমি একজন ব্লগার, আমার ব্লগিং করতে খুব ভালো লাগে, তো এতটুকুই, এর বেশি কিছু না। এই মুহূর্তে আমার কোনো চিন্তা ভাবনা নাই কোনো দেশে ট্রাভেল মানে সুইচ করার বা আদার্স কান্ট্রি। তো এই আর কি, তো এইভাবে হয়েছে আমার ইন্টারভিউ। তো বাই the way আশা করি সবাই উপকৃত হবা। আর এই তো ওরা তাৎক্ষণিকভাবে কোনো কিছুই ডিসাইড করে না, ওরা শুধু নোট করে রাখে, এই পরে আর কি তোমার ডিসিশন দেয়। অনেকের দুই বছরও লাগে, অনেকের তিন বছরও লাগে, আবার ছয় মাস হয়ে যায়, যেমন আমি পাইছি তিন মাসের মধ্যে। বাই the way সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিবা। I love you, bye. আবার অনেক ছাগলে কইছে কি ইমিগ্রেশনে কোনো ইন্টারভিউ হয় না, এই ছাগল কোন ছাগলে কইছে রে এটা? আবার অনেকে কমেন্ট করছে, একটা একটা ছাগলে কমেন্ট করছে এই সুইডেনের ইমিগ্রেশনে ইন্টারভিউ না, না ইন্টারভিউ ছাড়া কি কোনো কিছু হয়? হ্যাঁ, ইন্টারভিউ জামাই বউ একলগে বিবাহিত থাকলেও ইন্টারভিউ হয়, আবার জিজ্ঞাসা করে যে তুমি কি বিবাহিত না অবিবাহিত। ছাগল পাগল না জেনে একটা প্রশ্ন করে, মানে উত্তর দেয় কমেন্ট করে।